শুভেচ্ছা, অভিনন্দন। আশা করছি সকলের ঈদ অনেক ভালো কেটেছে। তো সকলের কাছে আজকে একটা বলতে পারেন নিয়ে আসছি। আইডিতে আমার অনেকগুলো ভিডিও মোটামুটি ভালো রিচে আছে, সকলে সাপোর্ট করবেন। 1000 সাবস্ক্রাইবার পুরো হলে আমার মনিটাইজেশনের যে একটা সিস্টেম আছে ওইটা ক্রাইটেরিয়া পূর্ণ হবে। তো এই যারা ঈদের তার জন্যে অধীর আগ্রহে বসেছিলেন, দেখে আসতে পারেন। অনেক সুন্দর একটা মুভি হয়েছে, সকলের কাছে অনেক ভালো লাগতে পারে। তাণ্ডবের রিভিউ করতে গিয়ে আমি যে বিষয়গুলো নজরে আসছে, তাণ্ডব একটা দারুণ লেভেলে, বরবাদের থেকেও অনেক ভালো হয়েছে, বরবাদের থেকে অনেক বেশি, অনেক বেশি ছিল এটার মাঝে, অনেক বরবাদের চেয়েও এটা অনেক বেশি হিট করবে, দেখে আসতে পারেন। তো welcome ভাই, কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে ভিডিওটা দেখতেছেন।
ভাই কমেন্ট করছে, ভাই স্ক্যানার দেনা পাইতাম। কি এটা বুঝলাম না, কেডা আমারে দেও। মেসেঞ্জারে যা, আমি দিতেছি, মেসেঞ্জার থেকে নক দে। আর বিষয়টা হলো দে, ভালো কথা, ধন্যবাদ ধন্যবাদ। যদি দেখি কোনো স্মৃতি। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কোথা থেকে দেখতেছেন বলবেন। আসেন আড্ডা দিই কিছুক্ষণ। স্মৃতিগুলো ভুলে যাব। जब न कभी सोचता हूँ बिन मेरी करता है। ভাই ফোন নাম্বার তো পাবলিকলি দেওয়া যাবে না, আপনি মেসেঞ্জারে নক করেন, তাহলে দেওয়া যাবে। होगा तो नहीं है मेरा जिंदगी क्या होगा ना मेरा, तू ही तो है तेरी बाबत किसी की।
চল রে চল বন্ধু, হয়ে যাব আপন, মনের মাঝে দুঃখ। Welcome, welcome, welcome. অসংখ্য ধন্যবাদ যে ভাই আমাকে দেখছেন। ভিডিওটা কোত্থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ঈদের দিন আসুন আড্ডা দেই, যারা অনলাইনে আছেন সকলে চলে আসুন আমার এই লাইভে। চলুন সকলে আলোচনা করি অনলাইন জার্নিটা কেমন যাচ্ছে আপনাদের। অনলাইনে ইউটিউবে আপনি কতদিন ধরে আছেন, কতদিন ধরে কাজ করছেন বা কাজ করবেন কিনা, এই বিষয়ে কোনো তথ্য লাগলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনারা হয়তো বা দেখে থাকবেন আমার একটি ভিডিও 15 মিলিয়নের বেশি ভিউ হয়েছে, তো আপনারা সকলে দেখে আসতে পারেন। ভাইরাল ছিল ভিডিওটা, আমার এই চ্যানেলটা ভালো গ্রো করেছে। আপনারা সকলে আমাকে এভাবে সাপোর্ট করবেন যেন আমি খুব তাড়াতাড়ি এই চ্যানেলটাকে দাঁড় করাতে পারি। সকলের সহযোগিতায় আমি আশা করছি খুব তাড়াতাড়ি আমার এই চ্যানেলটা দাঁড় হয়ে যাবে। সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, সেটিকে অবশ্যই একটি লাইক করে দিবেন, লাইভটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন ভাই, যেন আমার চ্যানেলটার রিচ আরও বাড়তে পারে। অবশ্যই অবশ্যই কমেন্ট অ্যান্ড লাইক। মধু মিষ্টি, এত মিষ্টি, মধু মিষ্টি পিঠা। যেসব ভাই আমাকে কমেন্ট করতেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা সকলকে, ঈদ মুবারক, ঈদ মুবারক। মধু মিষ্টি এত মিষ্টি পিঠা।